হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক দিন পর আবারও ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে চাইনিজ এয়ারপোর্ট। আজকে আপনাদেরকে দেখাবো চায়নার এয়ারপোর্ট এবং চায়না থেকে সাদমানের পাপা আমাদের জন্য কি কি এনেছে এবং চায়না এয়ারপোর্ট থেকে কিভাবে এসেছে সকল ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তো অবশেষে দশ দিনের ট্রিপে, বিজনেস ট্রিপে গিয়েছিল সাদমানের বাবা। তো আজকে সে আলহামদুলিল্লাহ ব্যাক করছে বাংলাদেশে। তো এটা হচ্ছে চাইনিজ এয়ারপোর্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং বিশাল এরিয়া নিয়ে ওদের এয়ারপোর্টটা, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর সব থেকে ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট একটা তথ্য শেয়ার করব আজকে, সেটা আমি নিজে অবাক হয়েছি, ইনফ্যাক্ট সাদমানের পাপা ওনারাও অবাক হয়েছে। আপনারা কতটুকু অবাক হবেন, আপনারা কতটুকু জানেন আমি জানি না, তবে কে কে জানেন আমাকে জানাবেন কিন্তু কমেন্টে, আর যে যে না জানেন সেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে চাইনিজ এয়ারপোর্ট, বিশাল বড় এরিয়া নিয়ে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন অনেকে হেঁটে যাচ্ছে, অনেকে লিফটে যাচ্ছে, যার যেভাবে যেতে সুবিধা হচ্ছে সেভাবেই যাচ্ছে। তো আজকের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে চাইনিজ টয়লেট নিয়ে আজকে একটা ইম্পর্টেন্ট হচ্ছে তথ্য দেব। সেটা হচ্ছে আমাদের যেমন বাংলাদেশে হাই কমোড বা লো কমোড যাই হোক না কেন ফ্লাশের অপশন থাকে, দেন আমরা অনেকে হচ্ছে আবার বদনা ইউজ করি, সেটা আমাদের এটা আঞ্চলিক ভাষা, এমনি কী হবে আমি জানি না। তো অনেকে আছে আবার আপনার বিভিন্ন শাওয়ারের সিস্টেম থাকে, কিন্তু চায়নাতে টয়লেটে কোনো রকম ফ্লাশ পানির কোনো সিস্টেম নেই। তাহলে তারা কিভাবে কি করে? এই তো কোশ্চেন, আমারও এটা কোশ্চেন, আপনাদেরও তো এটা কোশ্চেন। চলুন আজকে আমরা তাহলে দেখে আসি চাইনিজ টয়লেট। এই যে হচ্ছে চাইনিজ টয়লেট, দেখুন এখানে কোনো রকম পানির কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। তো এখানে মানুষ কিভাবে ইউজ করবে, কীভাবে কি করবে, দেখুন কিছুই নেই, শুধু টিস্যু রাখা আছে। তো যাই হোক, তো এটা হচ্ছে চাইনিজদের ওদের একটা প্রসেস সিস্টেম। তো সাদমানের পাপাকে বলেছিলাম চাইনিজ কিছু ফল আনার জন্য, সেই ফলগুলো এনেছে। তো চলুন আজকে এই ফলগুলো আপনার সাথে শেয়ার করব। এই যে গাবের মতো যে ফলটা, এই ফলটা কিন্তু খুবই মজা, খুবই মজার। আর এই যে যে ফলটা, এটাও খুব মজা, পিস ফল বলে মেবি। আর আরেকটা যে আঙুরের মতো, এটা আঙুর মতো বাট আঙুর না, তো চলুন আমরা ফলগুলো হচ্ছে কেটে কোনটার টেস্ট কীরকম খেয়ে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আমরা পিস ফলটা দেখব। তো চলুন এগুলোকে আগে একটু ক্লিন করে নিই। তো ক্লিন করার পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কোন ফলটা খেতে কীরকম টেস্ট। নর্মালি হচ্ছে আমি বলেছিলাম সাদমানের জন্য কিছু ব্লুবেরি, রেডবেরি, তারপরে ব্ল্যাকবেরি এগুলো আনতে। তো ওরা যে এরিয়াতে ছিল ওই এরিয়াতে পায়নি, তো যা পেয়েছিল সেটাই নিয়ে এসেছিল। এটা হচ্ছে পিস ফল, এটা আমি আগে অনেকবার খেয়েছি, ইন্ডিয়াতে খেয়েছি, দেন আমি যখন মালয়েশিয়াতে থাকতাম তখন তখন আমি খেয়েছি। এটা মজা। আর চোকলাটা মানে উপরের পার্টটা হচ্ছে আপনি একটু টকটক লাগে, আর ভিতরটা মোটামুটি নর্মালি লাগে। আর এটা হচ্ছে আঙুরের মতো, বাট আঙুর না। এই ফলটা অনেক টক, দেখুন একদম চোকলাগুলো ইজি উঠে যাচ্ছে, আঙুরের মতো দেখতে। মানে ওদের এটা হচ্ছে অন্য টাইপ, মানে এটাকে আঙুরও বলে, বাট এটা একটু অন্য টাইপ। একটা বীজ আছে ভিতরে এই যে, আর খুবই হচ্ছে সুন্দর করে যেরকম একটা বীজ, লাইক হচ্ছে লেবুতে যেরকম বীজ থাকে ঠিক ওরকম একটা সাইজের বীজ। টক হলেও খেতে কিন্তু দুর্দান্ত ছিল, খুবই মজা ছিল। তা আমি আবার একটু লবণ টবণ মরিচ দিয়ে একটু মেখে খেয়েছিলাম, খুবই ভালো লাগছে এবং খুবই রসালো। আর এই যে আমার হাতে যে ফলটা দেখছেন গাবের মতো, এই ফলটা খুবই মজার একটা ফল, খুব মিষ্টি, খুব টেস্টি একটা ফল। আমাদের যেমন দেশে গাব আছে বা যেরকম ওরকমই, বাট এটা একটা আর একটু মজার আর কি, মিষ্টি। এটা আমি মালয়েশিয়াতেও খেয়েছি আগেও, খুবই মজার এটা ফলটা। তো তো চলুন এখন এই ফলগুলো আপনাদেরকে আমি দেখাই ট্রাই করে। তো এই তিনটা ফলই এনেছিল চায়না থেকে, তবে বাবু একটা ফলও খায়নি। সাদমান হচ্ছে ফল খায় না, একেবারেই ফল খায় না। ম্যাশ করে জুস করে যেভাবেই দেই না কেন ফল একদমই পছন্দ করে না। তাই আমি বলেছিলাম যে চায়নাতে তো অনেক টাইপের ফল থাকে, তো তুমি কিছু ফ্রুটস নিয়ে এসো, যদি বাবু দেখে দু একটা ট্রাই করে বা বিভিন্ন বিদেশি ফল একটু ট্রাই করলো কোনটা কীরকম, তো কোন ফ্লেভারটা ভালো লাগে কিনা। দেখলাম সে নিচ্ছেই না, কারণ একটা পুরোটা টক ছিল। আর এই যে যে পিস ফলটা আমি কাটছি রেড ভিতরে, এটাও আপনার উপর ভিতরটা একটু লাইক হচ্ছে আপনার প্যারার মতো কিছুটা, আর উপরে চোকলাটা যখন কামড় দেওয়া হয় তখন আর কি আপনার টক টক লাগে। তো তিনটাই মজা। তো চলুন একটু আমি একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে খাই, কারণ টক টক ফলে একটু লবণ একটু ঝাল হলে খেতে আসলে খুব মজা লাগে। তো বেসিক্যালি হচ্ছে আমার আমার ফলের প্রতি খুবই মানে ইন্টারেস্ট, আমি ফল খেতে খুব ভালোবাসি। আর বেসিক্যালি হচ্ছে আমি বাইরের বিভিন্ন বিদেশি ফলগুলো ট্রাই করতে খুব পছন্দ করি।
তো একটা নিয়ে খেয়ে দেখি, দেখুন খুব দুর্দান্ত লাগছিল, খুব মজা করে একা একা মানে ফিল করে খাচ্ছিলাম। আর এনেছিল এই যে চকলেট, অনেক চকলেট এনেছিল। সাদমানের স্কুলে দিয়েছি, সাদমানের মামাতো ভাই, ফুফাতো ভাই সবাইকে দিয়েছি। তারপরে হচ্ছে আপনার ওর স্কুলের ফ্রেন্ডদেরকে, বাসার সবাইকে। তো মোটামুটি খুব ভালো বিভিন্ন বীজ টিজ এনেছিল, আর চাইনিজের যে বীজগুলো আছে ভালো। আর এটা হচ্ছে স্পেশালি আমি সাদমানের জন্য আনতে বলেছিলাম, জেলি টাইপের যে চকলেটগুলো বাবু এগুলো খেতে খুব পছন্দ করে। তবে বাবুর তো চকলেট খাওয়া নিষেধ, সে তারপরও অল্প কিছু দিয়েছি। আর এই যে সেই সাদমানের বিখ্যাত ব্ল্যাক রাইস, যেটা বাংলাদেশে খুব ডিমান্ডিং, মানে খুব মানে অল্প পাওয়া যায় এবং খুব দাম। তো চায়না থেকে সাদমানের বাবাকে বলাতে ব্ল্যাক রাইস এনেছে, যেটা হচ্ছে সাদমানের ডেইলি মর্নিংয়ের খাবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।